আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি বের হয়েছি গরুর জন্য ঘাস কাটবো, ঘাসের সন্ধানে বের হয়েছি এবং আজকে আমি আপনাদেরকে বলবো, যারা প্রশ্ন করেছেন যে গরুর খামার করে লাভ নাকি লস, কেমন লাভ হয়, এবং আমি যে গরু পালন করেছি এতদিন ধরে, আমি যে গরুটি পালন করেছি আসলে আমার কি লাভ হয়েছে নাকি লস হয়েছে, যে এই যে গরু পালন করেন এবং ভিডিওতে দেখান লাভটা কি, আসলে লাভ আছে এবং লসও আছে। অনেকে আছেন যারা নতুন খামার করবেন ভাবছেন এবং নতুন উদ্যোক্তা। খামার করার আগে বড় আকারে যদি আপনারা খামার করতেছেন অবশ্যই জেনে বুঝে খামার করবেন, অযথা আপনার না বুঝে খামার করার দরকার নেই, এটি আমার পরামর্শ। কারণ হুট করে যদি খামার দিয়ে বসেন বড় করে লস হইতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ঘাস সংগ্রহ করতেছি, এটি কোনো ঘাসের জমি নয়, আমি বিভিন্ন জায়গা থেকে এভাবে প্রতিদিনই কিন্তু ঘাস সংগ্রহ করি। আমার একটি গরু আছে, এই গরুটি আমি পালন করি কাজের পাশাপাশি, বিনা খরচে আমি গরুটি পালন করি, আমার এক টাকাও খরচ হয় না এই গরুটি পালন করতে। আমি গরুটি দেখাবো বাড়িতে গিয়ে। আমি গাছগুলো কাটতেছি, দেখতেই পাচ্ছেন এই গাছগুলো কেটে আমি একটি খাবার তৈরি করব, দেখতে পাবেন। এবং আমি বলবো আসলে লাভ কেমন। লাভ অবশ্যই আছে, যত বড় বড় খামারি দেখতে পাবেন তারা যে লাভ করে, তাদের কিন্তু নিজস্ব জমি রয়েছে, নিজস্ব জমিতে তারা ঘাস চাষ করে এবং ধানের জমিও কিন্তু রয়েছে, যার কারণে তাদের খড় কেনার প্রয়োজন হয় না এবং ঘাসের জমি থাকার কারণে পর্যাপ্ত ঘাস চাষ করে এবং কাঁচা ঘাস গরুকে খাওয়ায়, ফলে গরু কিন্তু মোটা তাজা হয় বেশি এবং লাভ হয়, লস হয় না। কিন্তু যাদের জমি নেই তাদের জন্য কিন্তু খামার নয়। নিজের জমি আছে আপনি খামার করতে পারেন, নিজের জমি নেই খামার করার দরকার নেই। এটি আমার পরামর্শ, আমার অভিজ্ঞতা থেকে দেখেছি। যদি নিজের জমি না থাকে অযথা সবগুলা কিনে শুকনা খড় এবং দানাদার খাদ্য সব কিনে খামার করলে লস হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে গাছগুলি আমি সংগ্রহ করেছি এই জায়গা থেকে, এখানে এই গাছগুলি আমি এরকমভাবে প্রতিদিনই সংগ্রহ করি। এই জায়গার মধ্যে ছিল, এখান থেকে আরও আমি গাছ কেটেছিলাম। তো আমি এখন বাড়িতে যাব এবং বাড়িতে গিয়ে আমি এই গাছগুলি আমি গরুকে একটি পদ্ধতি করে খাওয়াবো। বাড়িতে আমি আপনার চালের গুঁড়া রেখেছিলাম। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই জায়গার মধ্যে কিন্তু আর ঘাস নেই, সবগুলাই কেটে নিছি। তো গাছগুলো কিন্তু আমি বাড়িতে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে কিছু জিনিস রেখেছি ঘাসের জন্য, ঘাসের সঙ্গে কিন্তু মিক্স করবো আজকে। ঘাসের সঙ্গে যে জিনিসটা মিক্স করবো এটা আপনাদেরকে একটু দেখাবো আজকে। এখানে আপনার এই কুড়া, ধানের কুড়া, ধানের যে কুড়াটা আছে আপনার ধান ভাঙানোর পরে যেটা পাওয়া যায়, এটা আমার ঘরে ছিল, আমি গরুকে খাওয়াইতাম। তো এগুলো দেখা যায় অনেকে পানি দিয়ে ভিজিয়ে খাওয়ায়। তো পানি দিয়ে ভিজিয়ে যদি খাওয়া হয় এক্ষেত্রে কিন্তু গরুর ক্ষতি হতে পারে, যার কারণে এখানে দেখেন চাউলও কিন্তু আছে, যে আপনার কুড়ার সঙ্গে চাউল আছে, এই যে চাউল দেখেন, এই যে চাউল, এখানে আপনার প্রায় অনেকগুলো চাউলই কিন্তু মিক্স আছে। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন দানাটা কিন্তু অনেক মোটা, আপনার যে ধানের এই আটা এটা কিন্তু দেখা যায়। এবং এখানে এটা হচ্ছে চাউলের গুঁড়া।
এটি হচ্ছে চাউলের গুঁড়া। এটি কিন্তু আমি মিক্স করবো এবং এটি মিক্স করে আমি ঘাসের সঙ্গে দিয়ে দিব শুকনা। এগুলো অনেকে পানি দিয়ে ভিজিয়ে খাওয়ায়, কিন্তু ভিজিয়ে খাওয়াইলে ভাই গরুর অনেক ক্ষতি হয়, এটি 100%। আপনারা যদি ধানের কুড়া খাওয়াইতে চান তাহলে এই ক্ষেত্রে আপনার শুকনা খাওয়ানোটাই বেটার হবে। এই ধানের কুড়া যদি পানি দিয়ে ভিজিয়ে খাওয়া হয় এক্ষেত্রে পেটের সমস্যা হয়, বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে। আর এখানে চাউলের গুঁড়াটা আমি মিক্স করতেছি, দেখতে পাচ্ছেন, এটা শুকনায় দিয়ে দিব এবং শুকনা দিয়ে আমি ঘাসের সঙ্গে ঢেলে দিব, দিয়ে আমি রেখে দিব, গরু কিন্তু খেয়ে ফেলবে। এবং আমি যে গরুটি পালন করতেছি আসলে আমার লাভ হয়েছে নাকি লস হয়েছে, আমার কিন্তু কোনো লস হয় নাই, কারণ আমি এটি কাজের পাশাপাশি পালন করি। এখানে দেখতে পাচ্ছেন এই গরুটি একটি বাচ্চা দিয়েছে, 1 বছরের ভিতরে গরুটি বাচ্চা দিয়েছে এবং বাচ্চাটির বয়স কিন্তু প্রায় 3 মাস হয়ে গেছে। 3 মাস হয়ে গেছে, গরুটি এখনও হিটে আসে নাই। গরু বাচ্চা দেওয়ার পরে যদি 3 মাসের ভিতরে যদি হিটে না আসে তাহলে পরবর্তী যে সময়টা, এই সময়টার ভিতরে গরুটি পালন করলে কিন্তু আমার লস হবে। কারণ গরু যদি সঠিক টাইমে হিটে না আসে তাহলে গরু পালন করে কিন্তু একেবারেই লস। এটির কারণ হচ্ছে এই গরুটি পালন করতেও কিন্তু আমার কিছু না কিছু সময় কিন্তু আমার বের করতে হয়। তো আমি যে সময়টা বের করি এটা কাজের পাশাপাশি কিন্তু বের করি, কিন্তু এই সময়টাই যদি এখানে এই সময়টা না দেই, এই সময়টা যদি আমি কাজে দিই, যেমন আমি রাজমিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজের মধ্যে যদি এই সময়টা দিই তাহলে কিন্তু দেখা যায় আমার এই সময়ের ভিতরে কিন্তু যে টাকাটা আসবে, গরু পালন করে যে লাভটা পাবো, কাজ করে কিন্তু এই টাকাটা অবশ্যই আমি বের করতে পারবো। কিন্তু যদি হিটে না আসে তাহলে লস, হিটে না আসলে কিন্তু এই গরুটি আমি বিক্রি করে দিব, আমি আর রাখবো না। আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম, কারণ আপনার হিসাব নিকাশ করেই কিন্তু সব কিছু করতে হবে, অযথা শুধু সময় কাটালেই হবে না, আর লস দিয়ে কোনো কিছু করা যাবে না। যদিও আমার এখানে কোনো খরচ নেই, আমি দেখতে পাচ্ছেন আমি কাজের পাশাপাশি গরুটি পালন করেছি এবং কিছু কর কিনেছিলাম সিজনে, আপনার 4-5 হাজার টাকার কর কিনেছিলাম এবং এই গরুটি বাচ্চা দেওয়ার পরে ভিটামিন খাওয়াইছিলাম, আপনার ভিটামিন এবং আপনার যে কৃমির ডোজ এবং বিভিন্ন কিছু আপনার কয়েকটা ডোজ দিয়েছিলাম যাতে গরুটির রুচি বাড়ে এবং যাতে তাড়াতাড়ি হিটে আসে। আপনার প্রায় 1,500 টাকার মতো ওষুধ বাবদ খরচ হয়েছিল এই গরুটির পিছনে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে এই গরুগুলা পালন করে লাভ নাকি লস। খামার করার ক্ষেত্রে অবশ্যই লাভ আছে, কিন্তু ক্লিয়ারলি কথা হলো আপনার নিজের জমি থাকতে হবে, এবং জমি থাকলে দেখা যায় আপনার খরচ কিন্তু বেঁচে যাবে অনেক এবং এক্ষেত্রে আপনি লাভ অবশ্যই বের করতে পারবেন। কিন্তু দেখা গেছে আপনার সবসময় শুধু দানাদার খাদ্য দিয়ে, দানাদার খাবার কিনে, কর কিনে, সবগুলা কিনে, শ্রম দিয়ে এত পরিচর্যা করে কিন্তু আপনারা লাভ পাবেন না যদি নিজের জমি না থাকে। যাদের নিজের জমি আছে আপনারা অনায়াসে খামার করতে পারবেন, কিন্তু অনেকেই থাকে যাদের জমি থাকে না। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।